পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারী পাহাড় কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফেরছে তক করা সব বুলেট কামান ওই জালি যে অছিশ মুর তেরা হতে হোতে গাজি মযেদা নেতে দেখ করা সব বুলেট কামানা হই যে জালিমের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে হাসি মুখে বরণ করে নিতে সাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছ এ জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কেউ তোরা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার গান তোরা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে